আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্ম জয়ন্তী উদযাপন ও 30শে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালনে জাসাসের আলোচনা সভা। চট্টগ্রাম মহানগর জাসাস কর্তৃক আয়োজিত আজ 25শে মে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মহানগর জাসাসের আহ্বায়ক লায়ন এম এ মুসা বাবলুর সভাপতিত্বে ফজলুল হক মাসুদের সঞ্চালনায় সভা অনুষ্ঠিত হয়।
আমরা কি করতে পারি? আমাদেরকে এখন যে কাজটা করতে হবে, এটা হচ্ছে আমাদেরকে অবশ্যই, মানে, এটা জাসাসের চরিত্র না। আমরা এখন যেটা দেখছি, আমি এটাই জাসাস। ব্যক্তিত্ব দ্বন্দ্ব যখন কোন সংগঠনের নেতাকর্মী জড়াবে, তখন সংগঠন এটা বরবাদ। এটা শেষ, এটার আর পিছনে কিছু থাকবে না।
জাসাস আছে, তারেক রহমানের পাশে জাসাস আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে জাসাস আছে। জাসাস একটি অতন্দ্র প্রহরীর মতো কাজ করেছেন। এই জাসাসের অগ্রযাত্রাকে অব্যাহত রাখার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছি, আজীবন থাকবো ইনশাআল্লাহ।
চিন্তাভাবনা আমাদের আছে এবং থাকবে। কাজী নজরুল ইসলামের গবেষণা নিয়ে আমরা অনেক কিছু করবো, এটাই আমাদের প্রত্যাশা। বিশেষ করে 30শে মে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমাদের বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এসব কর্মসূচি আমরা ইনশাআল্লাহ বাস্তবায়িত করব।
প্রেমের কবি, বিদ্রোহের কবি, উনি আমাদেরকে অনেক অবদান ওনার জাতীয় জীবনে আছে আমাদের। এবং এবারে যে 24-এর যে আন্দোলন, সে আন্দোলনে ওনার গানগুলো প্রেরণা জুগিয়েছিল আমাদেরকে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আমরা স্মরণ করছি চট্টগ্রাম মহানগর জাসাসের সদস্য হিসেবে।
সদস্যকে বলবো, আমাদের কাজ রাজপথে স্লোগান দেওয়া না, আমাদের কাজ আমাদের নেতৃবৃন্দ, আমাদের রাজপথের কর্মীদেরকে উৎসাহ যোগানো। তাই আমরা কখনো আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্বতা না রেখে আমরা চাইবো যে প্রত্যেকটা কর্মী যেন রাজপথে থাকে, সেইভাবে কাজ করার জন্য। সবাইকে অনেক
সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব আমিনুল ইসলাম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ফিরিঙ্গি বাজার বিএনপির সাবেক সভাপতি আক্তার খান। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জাসাসের যুগ্ম আহ্বায়ক এস এম তারেক, সদরঘাট থানা জাসাসের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, মহানগর জাসাসের সদস্য আফরোজা বেগম জলি, কোতোয়ালি থানা জাসাসের সদস্য সচিব মোহাম্মদ রবিউল আলম রবি, মোহাম্মদ ইসমাইল, সৈয়দ উবায়দুল করিম, পাহাড়তলী থানা জাসাসের সাধারণ সম্পাদক রাসেল মোস্তাফিজ নোমান সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিদ্রোহী কবি কাজী নজরুলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন জ্ঞাপন করা হয়। 30শে মে মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী আয়োজন উপলক্ষে প্রস্তুতি সভার লক্ষ্যে আগামী 28শে মে বাদে মাগরিব বিএনপির অফিস কার্যালয়ে প্রস্তুতি সভার আয়োজন। উক্ত প্রস্তুতি সভায় চট্টগ্রাম মহানগর জাসাসের আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দদের যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন।
বক্তারা কাজী নজরুল ইসলাম ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, কাজী নজরুল ইসলাম রবীন্দ্র উত্তর বাংলা সাহিত্য আধুনিকতার পথিকৃৎ। তিনি কবিতা, গান ও উপন্যাসে সাম্প্রদায়িকতা, সামন্তবাদ, সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। অন্তত প্রেরণার উৎস নজরুল কোমল আর কঠিনে মেশানো এক অপূর্ব ব্যক্তিত্ব। প্রেমে পূর্ণ, বেদনায় নীল, আবার প্রতিবাদে উর্মিমাতাল। ৩০শে মে জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জানিয়ে বলেন, জিয়াউর রহমান জাতীয় সব সংকটে দেশ ও জনগণের পক্ষে অবস্থান নেন। মহান স্বাধীনতার ঐতিহাসিক ঘোষণা, স্বাধীনতা যুদ্ধের ময়দানে বীরোচিত ভূমিকা এবং একটি গণতান্ত্রিক নতুন রাষ্ট্র নির্মাণে তার অনবদ্য অবদানের কথা আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। তিনি আরও বলেন, জাতীয়তাবাদী নেতার জনপ্রিয়তা দেশি বিদেশি চক্রান্তকারীরা কখনোই মেনে নিতে পারেনি। এ সময় বক্তারা বলেন,
এই কাজী নজরুল ইসলাম আমাদের বিদ্রোহী কবি, সাম্যের কবি, আমাদের এই দেশের বিদ্রোহের এক প্রচণ্ড অনুপ্রেরণা। ওনার কবিতায় আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাসাস জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা, আমাদের বাংলাদেশের রাখাল রাজা, স্বাধীনতার মহান ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দল গঠন করে গেছেন। এদেশে।